ডাক্তার সাহেব, আমার রাতে ঘুম আসছে না। হয়ে গেছে। তো এটাকে আমার ডাউনলোড করার পরে এখানে একটু সময় নিবে প্রসেসিং করতে। দেখেন এখানে লেখা রয়েছে আপলোডিং your media, একটু সময় নিচ্ছে। তো আমার কথা বলার রিজনটা ছিল যেন সে লিপসিংটা ঠিকঠাক মতো হয়। তো এটা একটু সময় নেয়, তারপর অটোমেটিক্যালি হয়ে যায়, আপনি একটু সময় দিবেন। এবার ডাউনলোড করে ফেলেন। তো সাইন ইন করার কথা বলছে, আপনার যে কোনো একটা ফ্রি অ্যাকাউন্ট করে নিন। আমার একটা অলরেডি অ্যাকাউন্ট আছে। ডাউনলোড এটা আচ্ছা তখনই হয়ে গেছে, দুইবার হয়েছে তাহলে না, একটা দুইটা। তো একটা কেটে দিই, একটা থাকুক। তো আমার এই ক্যারেক্টারটাকে ডাউনলোড কাট করে আমি এখানে পেস্ট করে রাখলাম এই জায়গাতে। একটা ক্যারেক্টার আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার পরের যে ক্যারেক্টার ডাক্তার প্রয়োজন আমার একটা, তো আমি এটা কেটে দিচ্ছি। আচ্ছা এটা মেবি লেটার। আমি এখান থেকে আবারও যাই। একটু আগে আমি এটা নিয়ে কাজ করেছি, আমার পেশেন্ট কথা বললো, এবার ডাক্তার দরকার। তো দেখি ডাক্তার মতো কোনো ক্যারেক্টার এখানে আছে কিনা। এটা একটা পেশেন্ট ছিল, তাই না? এটা মোটামুটি মনে হচ্ছে হাত পা এরকম হয়েছে। এই যে ডাক্তার পেয়েছি। আচ্ছা এখানে আগে থেকে অডিওর একটা অপশন ছিল, যে এখনো রয়েছে। এখানে খেয়াল করে দেখেন, record character dialogue or browse MP3 এই সেই। তো আমরা তো শুরুতে আমাদের ভয়েসটা দিয়েছিলাম। তো আপনি এরকম ছোট ছোট পার্টগুলোকে কেটে নিয়ে, যেমন এখানে রয়েছে
ডাক্তার বললেন,
তাহলে দিনের বেলা ঘুমিয়ে নিন।
এতটুকু অডিওটা আপনি আপলোড করতে পারেন অথবা নিজের মুখে বলতে পারেন, তাহলে দিনের বেলা ঘুমিয়ে নিন। তো যদি আমার ডাউনলোড করা থাকতো অতটুকু আপনি এখানে ব্রাউজ করে জাস্ট দেখায় দেন যে কোথায় আপনার রেকর্ডটা রয়েছে। মানে এটা আমার রেকর্ড, ক্লিক করে ওপেন করলে সেটা ওখানে রেকর্ড হয়ে যাবে। আপনি চাইলে এবার এটাকে ব্রাউজ করে ওইটা দেখায় দেন, ডাউনলোড, তাহলে দিনের বেলা ঘুমিয়ে নিন। এই যে আপলোড হচ্ছে ফাইলটা এবং এর সাথে প্রসেসিং হয়ে গেলে দেখবেন সে কথা বলছে। হয়ে গেছে, প্লে করেন, শুনতে পারবেন।
তাহলে দিনের বেলা ঘুমিয়ে নিন।
ডাউনলোড, কাট করে ফেলি, কাট, এখানে এসে পেস্ট। এই যে আমার দুইটা ফোল্ডার থাক, এটা এবং এটা, এই দুটাকে আমি নিয়ে আসবো প্রিমিয়ার প্রোতে। এখানে ছেড়ে দিয়ে প্রথমে এই ঘরের মধ্যে ছাড়লাম। এবার আমার গ্রাফিক্স এর প্রয়োজন, ডাক্তার রুম, তাই না? ডক্টরের একটা রুম দরকার।
BG for background. তো সবার আগে আমি ব্যাকগ্রাউন্ডটাকে রাখবো, টেনে সেখানে ছেড়ে দিলাম, সরি আমার এইখানে হবে, টেনে এসে এখানে ছেড়ে দিলাম। দেখেন আমার অডিওর সাথে সম্পূর্ণটাকে মিল রেখে দিলাম, আর এটাকে স্কেল টু ফ্রেম সাইজ করে দিলাম। এরপরে দেখেন ওপরে নিচে কালো দাগ রয়েছে, যেটাকে স্কেল যেটা রয়েছে এটাকে বাড়ায় দিব, তাহলে এটা ফুল ফিট হয়ে গেল, তাই না? এখন আমরা যেটা করার দরকার সেটা হচ্ছে এইখানে প্রথম যে ক্যারেক্টার রয়েছে এই জায়গাতে ক্লিক করলে থাম্বনেল ভিউ আসবে, আপনি দেখতে পারবেন কোনটা আমার ক্যারেক্টার। তো এটাকে নিয়ে এসে আমাকে এই পাশে রাখবো, কারণ এখানে আমার ভয়েস রয়েছে। এখানে হালকা রাইট বাটন ক্লিক করে আপনার এখানে করে দিচ্ছি, কি বলেন তো, সেপারেট অডিও বা আনলিঙ্ক করে দিবেন, তাহলে এটাকে ডিলিট করে দিলে ডিলিট হয়ে গেল। এবার
একজন লোক ডাক্তারকে বলল,
ডাক্তার সাহেব, রাতে ঘুম আসছে না।
লোক
তো লোক বলেছে, আমি এখানে একটা মেয়ে দিয়েছি, যাই হোক মেয়ের ভয়েস পেয়েছিলাম। তো একজন লোক ডাক্তারকে যতটুকু আছে ততক্ষণ পর্যন্ত এই মেয়ের সিন থাকবে।
লোক ডাক্তার
যখন কথা বলছে ডাক্তার সাহেব, কার্টুন যখন মুখ নড়াচ্ছে, এই যেখান থেকে নড়াচ্ছে তার আগে পর্যন্ত আমি কাট করে নিলাম, হ্যাঁ কাট। সে যখন কথা বলছে তার মানে তার এইখান থেকে স্টার্ট হবে, এই যে ভয়েসটা এইখান থেকে, এটাকে দূরে রাখলাম। আর এর আগে পর্যন্ত তার তো কোনো মুভমেন্টের দরকার নেই। তো এটাকে আমরা ওই যে আমাদের ছোটখাটো যে ট্রিক্সটা আছে কি বলেন তো, রাইট বাটন ক্লিক করে স্পিড ডিউরেশন থেকে রিভার্স,
একজন লোক ডাক্তারকে বলল,
ডাক্তার সাহেব, রাতে ঘুম আসছে না।
শেষ। এই তাহলে এই পার্টটা এতটুকু আমরা কাট করে দিলাম। এবার পরে যে লোকটা আছে এখানে, এই ডায়লগটাও দরকার নেই আমার, কারণ ডায়লগ আমার কাছে অলরেডি আছে।
ডাক্তার বললেন,
তাহলে দিনের বেলা।
তো আমি ডাক্তার তো কথা বলার আগেই সব শুরু হয়েছে, তাই না? তো ডাক্তার এতটুকু আমি কাট করে নিলাম। আর ডাক্তার যেখান থেকে কথা বলছে এখান থেকে
তাহলে দিনের বেলা ঘুমিয়ে নিন।
এটা কাটে টেনে বড় করে দিলাম।
একজন
আর এই জায়গাটুকু তো আমি কিভাবে বাড়াই, এখন দেখেন ডাক্তার চোখের পলক ফেলে যখন বড় করেছে, এইখানে এসে আমরা একটা রাইট বাটন ক্লিক করে অ্যাড ফ্রেম হোল্ড করে নিব, কারণ যেখানে ডাক্তার এতক্ষণ কথা বলার দরকার নেই সেটাকে টেনে বড় করে দিলাম, টেনে বড়।
ডাক্তার বললেন,
তাহলে দিনের বেলা ঘুমিয়ে নিন।
একজন লোক ডাক্তারকে বলল,
কিছুক্ষণ সে পজ হয়ে থাকবে, তারপরে সে বলছে।
ডাক্তার সাহেব, রাতে ঘুম আসছে না।
ডাক্তার বললেন,
তাহলে দিনের বেলা ঘুমিয়ে নিন।
এবার আমার একটু পজিশন গুলোকে অ্যাডজাস্ট করতে হবে। আমি ইচ্ছা করে পজিশনগুলো অ্যাডজাস্ট করিনি আপনাদেরকে শেখানোর জন্য, কারণ এটা আমার পজিশন উপর থেকে নিচের দিকে নামাবো, তার পজিশনে এটাকে আস্তে করে ডাউন করে দিলাম।
লোক
কতটুকু হলো, এটাকে কপি করে রাখছি, এই লেয়ার আর এই লেয়ার সেম। এখানে আসলাম, আবার এখানে ক্লিক করে পেস্ট, এটাও সেম, এখানে এসে পেস্ট হয়ে গেল। এখানে আসলাম, এটাকেও নিচে সেম লেভেলে রেখে দিলাম, কপি, এবার এখানে এসেও পেস্ট, এখানে এসে পেস্ট, এখানে ক্লিক, এখানে এসেও পেস্ট, সবগুলো একই সমান্তরাল থাকলো। এবার আমরা কি করব, এই গ্রিন কালারটাকে রিমুভ করার জন্য একটা ইফেক্ট আছে, নাম হচ্ছে আলট্রা কি। এই সবগুলোকে এভাবে সিলেক্ট করে ধরলাম, আলট্রা কি টেনে ছেড়ে দিলাম, তাহলে প্রত্যেকটার মধ্যে আলট্রা কি ইফেক্ট অ্যাড হয়ে থাকলো, কিন্তু একবারে রিমুভ হবে না। তো এই জন্য আবার এখানে একটা ক্লিক করব, আলট্রা কি খুঁজে পেয়েছি, এখানে গ্রিন কালারের এই ড্রপারের মতো ক্লিক করব, গ্রিন কালারের ক্লিক, রিমুভ হয়ে গেছে। সেম এখানে ক্লিক, রিমুভ।